আমি আজ সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিলাম। এক ভাবি কয়টা শাক দিছিল, এই শাক দুটো রান্না করব কই মাছ দিয়ে। এই জন্য কয়টা কই মাছ এই ফ্রিজে আনলে এই ফ্রিজ দিয়ে বাইর করে নিছি। বাইর করে নিয়ে এই কই মাছগুলোরে এখন কী করবো, তো ধুয়ে নিয়ে ধুবো, এই জন্য ধুয়ে দিছি এতে। আর এই জায়গায় কড়াই দিছি, কড়াই দিয়ে চুলোটার মানে দেখি যে কড়াইতে পানি, কড়াই পানিটা ফেলাই দিয়ে এবার লইছি। এখন আবার শাকগুলোর এরকম ঢাক মানে ধুইতে আসছি। এই শাকগুলো আনছি হলে আর দাঁত দিয়ে মানে ওই এক ভাবি দিচ্ছে, সেই ভাবির কাছ দিয়ে আনছি, আনিয়েই তাড়াতাড়ি তাড়াতাড়ি রাঁধতে লইছি। কারণ কি একটু যদি ই না রান্না করি, ওই যে শুকনো শুকনো মানে তাড়াতাড়ি রান্না না করি তাহলে শাকটা সতেজ থাকে না, এই জন্যই তাড়াতাড়ি রাঁধতে লইছি। আর এই তো ধোয়াই নাই ভালো করে, ওই সময় ধুইতে যাই ভিডিও করতে যাইয়া তারপর ধোয়াটা মানে অন্যরকমের হয়ে গেছে, এই জন্য আবারও নতুন করে ধুইছি। দেন ভিডিওর বাইরে অনেক কিছুই আমাকেও কষ্ট হয় ভিডিও করতে। ভিডিও মনে হয় যে করতে সোজা, আসলেই কিন্তু সোজা না। একটা লোক থাকলে তাহলে কিন্তু ইজি হয়। আমার কোনো লোকজন নাই, আমার মতন করে আমি ভিডিও করি। আপনারা একটু ভিডিওটা দেখে একটু লাইক একটু শেয়ার করে দিয়ে যাইয়েন। এই তো কই মাছগুলোরে ধুয়ে টুয়ে সুন্দর করে মশলা দিয়েই মানে হলুদ হলুদ দিয়েই ম্যারিনেট করে তারপরে কড়াইতে দিয়ে দিছি। এই কড়াইটা আজকে প্রথম দিলাম, যদি ভালো হয় তাহলে তো ভালো, না হলে তো মরছি, তাহলে তো মাছগুলো নষ্ট হয়ে যাবে, এত সুন্দর মাছ। অবশেষে দেখলাম যে কড়াইটা ভালো ছিল, তার জন্য মাছগুলো হয়ে গেছে ভাজা। মাছগুলো কড়া করে ভাজি, একদম কড়া করে জানি কড়া কড়া থাকে, তার জন্য এই মাছগুলো ভাজে নিচ্ছি, একেবারে সুন্দর ভাজাও হয়ে গেছে। আর এই তো আমার মাছ ভাজা শেষ। এখন আমি একটা ভান্ডে, মানে ভান্ডে বলতে কি একটা মানে প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্লেটে উঠিয়ে নিয়ে টিয়েই আবার থুয়ে দিয়ে মানে ওইগুলো উঠিয়ে একটু একটু করে উঠাইতে আসি। আর মাছ উঠান যে কী ঝামেলা, হ্যাঁ তো আপনারা নিজেরাও জানেন মাছ উঠান মেলা ঝামেলা, যে ঝামেলার কোনো শেষ নাই। তারপর উঠাইয়ে তারপর কড়াইতে হচ্ছে যে কড়াইতে দিলাম মশলা, মশলা দিয়ে দিলাম। মশলা দিয়েই আমি এখন লাড়াচাড়া দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে তেল একটু কম ছিল, তার জন্য তেল একটু দিয়ে দিচ্ছি। তেল দিয়েই আমি করছি কি, এর মধ্যে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োর সাথে হলুদের গুঁড়ো একসাথে মিক্সড আছে, এই জন্য মিক্স যেগুলো আছে সেগুলো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে হচ্ছে যে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আমি হচ্ছে যে আর এক জায়গায় গেছিলাম একটু কাজে, তারপর একটু পানি নিয়ে এসেছি। আমার কলটা একটু দূরে ছিল, বেসিংয়ে পানি ছিল না, তার জন্য কল থেকে পানি নিয়ে আইসে তারপর দিছি। এইবার শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন আমি কি করবো, এখন এই যে লাড়াচাড়া দেবো। লাড়াচাড়া দিয়ে টিয়া তারপরে এর ভিতরে পানি দিয়ে দিলাম। আমার মতন করে ভাষা দিলাম। খুলনার ভাষা কতক্ষণ হয়, বরিশালের ভাষা কত হয়, কিন্তু বরিশালে তো মোর বাড়ি, তার জন্য বরিশালের ভাষাও বেশি হয়, আবার খুলনার ভাষাও বেশি হয়, দুইটা মিলেই হয়। যাই হোক, আপনাদের যদি ভয়েসটা ভালো লাগে তাহলে একটা লাইক আবারও বললাম, আবারও কমেন্ট করে যাইয়েন। আর এই তো থালা বাসনগুলো সব ধুয়ে টুয়ে দিছি সুন্দর করে। নতুন মানুষ তো মানে বারবার মানে কথা কইতে যাইয়েই খালি বারবার মানে ভুল হয়ে যায়, এক মানে মানে করতে করতে যান শেষ। যাই হোক, এইবার আমি খুন্তিগুলোরে ধুয়ে টুয়ে সুন্দর করে নিলাম। আর এদিকে আসলাম শাকের অবস্থা কি, শাকটা দেখি যে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তারপরে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার আমি খাইতে নিলাম। সেই স্বাদ হয়েছিল, আসলে সত্যি কথা অনেক মজা হয়েছিল। আর দুই পিস মাছ নিলাম, বাসায় মাছ মানুষ খায় না, মানে আমাদের ছেলে মেয়ে কেউই খায় না, আমি একাই খাই। যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা শেষ।